আজকে রবিবার দিন অথবা রাত নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন এবং নাজায়েজ দিকে দৃষ্টিপাত করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত মিথ্যা কথা বলেছেন, যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ জবানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। অন্তরে যত খারাপ চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ সেই চিন্তা ভাবনার গুনাহগুলো পর্যন্ত ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে বৃষ্টির মতো রিজিক দিবে। টাকা পয়সার কোনো অভাব হবে না। এবং যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পাঠ করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে রবিবার দিন অথবা রাত আমলটি করতে পারলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত আমলটি করে দেখুন, আপনার মনটাই পাতলা হয়ে যাবে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। যত গুনাহ জীবনে করেছেন, এই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। আপনি গুনাহ করেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন নাই, এখনো আল্লাহ ক্ষমা করে নাই। যেই কোনো সময় আপনার উপরে বিপদ চলে আসতে পারে, আসমান থেকে গজব চলে আসতে পারে। এই জন্যে আপনার গুনাহগুলোকে সর্বপ্রথম নিষ্পাপ করতে হবে, একটি গুনাহও থাকা যাবে না। আপনি তাওবা ইস্তিগফারের মাধ্যমে নিষ্পাপ হয়ে থাকতে চেষ্টা করবেন আজকে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যেই আপনার গোপন শক্ত যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলে।
এবং যাদের ফ্যামিলির মধ্যে রিজিকের সমস্যা আছে, অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন অভাব অনটন থাকবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি অভাবের কথা বললেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটি নবীজি আমাকে শিখিয়েছে। নবীজি বলেছেন, যত অভাব অনটন থাকুক না কেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটন থাকবে না, আল্লাহ ধনী বানাবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। তোমাকে সে দোয়াটি শিখিয়ে দিই। সে অভাবী ব্যক্তিকে দোয়াটি শিখিয়ে দিল। কয়েকদিন পরে এই ব্যক্তি ধনী হয়ে গেল, টাকা পয়সার কোনো অভাব নাই। টাকা পয়সার মালিক কি? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত ধন সম্পদের খাজানাগুলো আছে, যত খাজানা আছে, সমস্ত খাজানার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে আল্লাহ রিজিক দিবেই দিবে, শুধু বিশ্বাস সহকারে প্রাণ খুলে আপনি দোয়াটি পাঠ করবেন। টাকা পয়সা রাখার মতো জায়গা পাবেন না ইনশাআল্লাহ। একদিন আপনার দোয়া যদি কবুল হয়ে যায়। প্রতিদিন দোয়াগুলো পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকের অনেক স্বপ্ন মনের মধ্যে থাকে, অনেকের অনেক আশা মনের মধ্যে থাকে, হাজার স্বপ্ন নিয়ে আমরা বেঁচে আছি, অনেকের মনের আশা পূরণ হয় না। আপনারা নবীজির শিখানো এই দোয়াটি পাঠ করে যে দোয়া করবেন হাত উঠিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নিবে। এই ছোট্ট দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম। একজন ব্যক্তি দোয়া করতেছিল আল্লাহর কাছে, তার এক পর্যায়ে এই শব্দগুলো ব্যবহার করলো দোয়ার মধ্যে, এই দোয়াটি পাঠ করলো মুনাজাতে। নবীজি দূর থেকে শুনতে পেলেন এবং নবীজির সঙ্গে সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, ওই ব্যক্তি যে দোয়া করছে আল্লাহর কাছে, সে ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে।
এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দিরা আল্লাহ তাই দিয়ে দিবে। এটার নাম হচ্ছে ইসমে আজম। অনেকে ছেলে সন্তান নাই, আল্লাহর কাছে এই ইসমে আজমটা পড়ে দোয়া করবেন। অনেকের ফ্যামিলির মধ্যে বরকত নাই, আজকে দোয়াটি করবেন। অনেকের মক্কা মদিনায় যেতে মন চায়, আজকে দোয়াটি করবেন। সম্পূর্ণ দোয়াগুলো আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব। এই ভিডিওটা দেখবেন আর আমলটাও করবেন ইনশাআল্লাহ। চলুন আমরা এক্ষুনি এই আমলটি করে ফেলি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচটি বার দরুদ শরীফ পাঠ করেন। কতবার? পাঁচবার। পঞ্চাশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, পঞ্চাশটা গুনাহ মাফ হবে, পঞ্চাশটা নেকি লেখা হবে। এই পাঁচটি দরুদ শরীফের হাদিয়া নবীজির রওজা পাকে ফেরেশতারা পৌঁছে দিবে। আমার সঙ্গে পাঠ করুন পাঁচটি বার এই ছোট্ট দরুদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঁচটি বার পাঠ করুন, সঙ্গে সঙ্গে নিষ্পাপ হয়ে যাবেন। পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, ক্ষমা করে দিও। আবারও পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পরিবার সংসারের মধ্যে রিজিকের জন্য অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, ধনী হয়ে যাবেন। একটি বার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, এ শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, যা চাইবেন তাই পূরণ হবে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি মন থেকে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হয়ে গেল। এখন পাঁচবার দুরূদ শরীফ পড়ুন ইনশাআল্লাহ, তারপর আমরা মুনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাত করে আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চান। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও। আল্লাহ জীবনের সকল চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আয় আল্লাহ অন্তরের গুনাহ, গোপন শক্ত গুনাহ, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যারা আমরা হাত উঠিয়েছি, আয় আল্লাহ আমরা যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। যারা চাকরি করে, যারা ইনকাম করে, বিদেশে বিরাজ্যে থাকে, দূরে থাকে, ঢাকা থাকে, ইন্ডিয়া থাকে, আল্লাহ কাশ্মীর থাকে, সকলের রিজিকের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ সকলের জীবনটাকে তুমি সুন্দর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের মনের মধ্যে স্বপ্ন, অনেকের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান দাও। অনেকে মক্কা মদিনায় যাবে, আল্লাহ আশা করেছে, আল্লাহ মক্কা মদিনায় সুস্থভাবে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের জীবনকে তুমি সুন্দর করো। আয় আল্লাহ আমাদের সকলকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার জীবন দান করো। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত এ শ্রেষ্ঠ সুন্দর ফজিলতপূর্ণ ভিডিওটা দেখেছেন এবং আমলটি করেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, পরিবার সংসারের শান্তি থেকে আপনাকে সুখী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, এ দুইটি হাত উঠিয়ে দোয়া করছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মনের আশা পূরণ করো, সবসময় ভালো রাখো। যারা লাইক কমেন্টস করেছে, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যদি ভিডিও সব সময় পেতে চান তাহলে একখানি ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন। তারপর বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, ভিডিও নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা ভিডিওগুলো দেখে আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।